সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ আপনাদের সকলকে জানাই সালাম আল্লাহ এবং তিনি আয়াতের সহজ সরল সুন্দর সঠিক এবং বিভিন্ন উপমান মাধ্যমে বিশদ বর্ণনা এবং ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন আর এই দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন বর্তমান কালের রবের বিশেষ বার্তাবাহক রাসুল তা এমনভাবে পাঠ করিয়ে দিয়ে থাকেন যাতে তিনি কখনো ভুলে যেন না যান আল্লাহ সে ব্যবস্থাও করে রেখেছেন তবেই তো পঁচাত্তর নম্বর সুরাল কেয়ামার ষোলো থেকে উনিশ আয়াতগুলি আমরা দেখে নিতে পারি এবং ছিয়াশি নম্বর সুরার ছয় নম্বর আয়াতও দেখে নিতে পারি আর আল্লাহ তাল এই কোরআনের ব্যাখ্যার জন্য আমাদেরকে অতীতের কোনো মৃত ব্যক্তির লেখা পড়ার আদৌ প্রয়োজন পড়ে না